এই মুহূর্তে আমরা পাচুরিয়া বাজারে অবস্থান করছি। শীতের সময় সিদ্ধ ডিম বিক্রি হচ্ছে। এগুলাতে দেশি হাঁসের ডিম না? শরীরকে চাঙ্গা করতে হলে ডিম খেতে হয়। পরিমাণের থেকে বেশি খাওয়া যাবে না, খেলে আপনার প্রেশার বেড়ে যেতে পারে। মাত্রার মধ্যেই রেখে খেতে হয়। এটা কি হাফ না ফুল?
হাফ হাফ ক্রিম ক্রিম আছে। আটা শুনবো।
হ্যাঁ,
মুরগির এটা পনেরো টাকা নাকি কাকা?
পঁচিশ টাকা পিস।
বা ভারতের ডা
খেতে অনেক মজা।
যদি খাই কি মন নাগা ভারতের ডা, বাংলাদেশের কেউ নেই।
হাফ বয়েল এবং ফুল বয়েল, যার যেটা পছন্দ সে সেটাই খাচ্ছে।
হ্যাঁ, আর ছোট মানুষ তো ভারত বাংলাদেশে খাওয়া পায়।
গ্রামের বিভিন্ন জায়গা থেকে তারা সংগ্রহ করেন এগুলো।
হ্যাঁ।
সত্তর থেকে ষাট টাকা হালির মধ্যে। প্রতিদিন সন্ধ্যা হলেই তারা এখানে বসে পড়েন তাদের কর্মযজ্ঞে। দিনমজুর খেটে খাওয়া সাধারণ মানুষ তারা এখানে এসে শীতের মধ্যে দেশি হাঁসের ডিম খেয়ে তারা তাদের শারীরিক দুর্বলতা দূর করতে চেষ্টা করেন হাঁসের ডিম খেয়ে।
পানি আছে হাত ধোয়া।
খুবই সুস্বাদু, খুবই পুষ্টিকর খাবার।
প্রতিদিন কত পিস বিক্রি হয় ভাই?
বেশি বিক্রি হয় না।
ও, এইখানে তো আরেকজন দেখতাম, আপনার কি হয় ওইজন? এ হাতে ছোট ভাই।
ছোট ভাই, ছোট ভাই, এ নামাজ পড়বে গেছে তো।
ও, আচ্ছা, এই করেন আপনি, ওইটা একেবারে নরম হয়েছে, চলছেন?
না, চলি নাই।
এটা দেন, এটা দেন, ওইটা একবারে হাতে মাখায় গেছে।
ক্রিম ক্রিম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আবার মজা আছে। কোয়েলের কত করে আলি? কোয়েলের গুলা
পাঁচ টাকা পিস বেচতেছি।
পাঁচ টাকা পিস। ব্রয়লার পনেরো টাকা না?
দেশি পঁচিশ টাকা, ব্রয়লার পনেরো টাকা, আর কোয়েল পাখির ছোট ছোট ডিমগুলো পাঁচ টাকা পিস করে।